তো আজকে আমি আমার lithium battery প্যাকটাকে লাগিয়ে রেখেছি, 15 এম্পিয়ারের যে battery প্যাকটা বানিয়েছি, তো এটার সাহায্যে আমি চালাচ্ছি। দেখতে পাচ্ছ এখানটা কানেকশন করা রয়েছে। তো এটার সাহায্যে আমার বাড়ির পুরো লোড চালাচ্ছি। দেখতে পাচ্ছ বাইরে এলইডি জ্বলছে, এসি এলইডি দুটো, আর এখানটা একটা টিউবলাইট আর একটা ডিসি এলইডি জ্বলছে, এবং বাইরে একটা ডিসি এলইডি রয়েছে। এবং টোটাল কত এম্পিয়ার নিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ 12.27 এম্পিয়ার, ঠিক আছে। আর ভোল্টেজ রয়েছে 12.9। তো এতটুকু এম্পিয়ার নিচ্ছে এবং ভোল্টেজ ভালোই রয়েছে। এবং এই battery র সাহায্যে যদি আমি চালাই আমার পুরো রাত backup দিয়ে দেবে। তো এটা এইরকম battery তোমরা নিতে পারো। লিথিয়াম ফসফেট battery খুব ভালো এবং এটার লাইফ সাইকেলও খুব ভালো, অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। আর এই কন্ট্রোলের সাহায্যে আমি চার্জ করছি এবং দেখতে পাচ্ছি উপরে টিউবলাইট জ্বালাচ্ছি আর একটা এবং ডিসি এলইডি চালাচ্ছি। তো ডিসি এলইডির একটু প্রবলেম হয়েছে, দেখতে পাচ্ছি ব্লিঙ্কিং করছে, তো দুটো এলইডি ওখানটা খারাপ হয়ে গেছে। তো এটার সাহায্যে আমি চালাচ্ছি। আর এই ইনভার্টারটা দেখতে পাচ্ছ, এটার ভিতরে 150 ওয়াটের কিট লাগানো রয়েছে এবং এটা হচ্ছে ইউপিএসের একটা বডি ইউজ করছি, কম্পিউটার ইউপিএস যেগুলো রয়েছে। তোমরা অনেকে বলছো যে এটা হয়তো কম্পিউটার ইউপিএস, কিন্তু আসলে না, এটা হচ্ছে বডি ইউজ করেছি। এটার ভিতরে একটা 150 ওয়াটের কিট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ। এখানটা স্ক্রু মারা রয়েছে, এখানটা একটা, ওখানটা একটা, তো দুটো স্ক্রু মারা রয়েছে। তো এটা হচ্ছে 150 ওয়াটের কিট লাগানো রয়েছে, কোনো কম্পিউটারের ইউপিএসের বডিটাকে ইউজ করেছি, ঠিক আছে। এটা কোনো ফুল ইউপিএস নয়, মডিফাই করা হয়েছে। এবং এখানটা দেখতে পাচ্ছ ফ্যানের জ্যাক, এবং এখানে একটা ফোন চার্জিংয়ের দেখতে পাচ্ছ, ফোন চার্জিংয়ের কেবল লাগানো রয়েছে। তো এটার সাহায্যে আমি আমার ফোনটাকে চার্জ করি এবং এই চার্জারটার সাহায্যে যখন রৌদ্র না থাকে, বৃষ্টির দিন থাকে, তখন ওই চার্জারটার সাহায্যে আমি চার্জ করি, ঠিক আছে। এবং এখানে আউটপুটের প্লাগটা এখানে লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানটা খুলে দিলে দেখতে পাচ্ছ এলইডি বন্ধ, টিউবলাইটটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এলইডিটা জ্বলছে, কারণ এলইডিটা আমার কন্ট্রোলার থেকে সেট করা রয়েছে, ঠিক আছে, কানেকশন করা রয়েছে। এবং এই প্লাগটাকে আমি আবার লাগিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছ লাগিয়ে দিলাম এবং টিউবলাইটটা চলছে। এই ইনভার্টার সাহায্যে চলছে, বাইরেও এলইডি রয়েছে, এসি এলইডি, তো সেটা চলছে। এবং তোমরা যদি এরকম লিথিয়াম ফসফেট battery নাও, তোমাদের backup খুব ভালো দিবে। এবং এটার জন্য কন্ট্রোলার নেবে আমিসেস স্মার্টের, যেগুলোতে লিথিয়াম ফসফেট battery সাপোর্ট করে সেগুলো কন্ট্রোলার নেবে। আর এরকম লেড অ্যাসিড battery যদি তোমাদের বাড়িতে থাকে তো তোমরা সেটাও চালাতে পারো, তো খুব ভালো হবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, শর্ট ভিডিও দিলাম। এবং এটার backup খুব ভালো। এর আগের দিন তোমাদেরকে এই আমার ফিলামেন্ট বাল্বটা এটা আমি চালিয়ে দেখিয়েছি তোমাদেরকে, তো এটা খুব ভালো backup দিয়েছে, প্রায় 2.5 ঘন্টার মতো backup দিয়েছে। এই ইনভার্টার সাহায্যে আমি এই battery র সাহায্যে চালিয়েছি, ঠিক আছে। তো এই battery টা খুব ভালো, তোমরা নিতে পারো। তো আর একটা প্যাক বানিয়েছিলাম যেটা, সেটা আমার ওই ভাইটাকে দিয়ে দিয়েছি। সেই ভাইটা একটা চার্জার কিনেছে, এরকম চার্জার, তো সে এরকম লেড অ্যাসিড battery চার্জার দিয়ে চার্জ করে, কারণ কোনো প্রবলেম হয় না। কারণ এটাতে সাপোর্ট করেছে 12.6 ভোল্টেজের battery গুলো, কারণ এগুলো ওরকমই ভোল্টেজ থাকে এগুলো battery তে। কিন্তু এটা তো বিএমএস থাকার কারণে এরকম চার্জার দিয়ে তোমরা চার্জ করতে পারবে, বিএমএস অটোমেটিক কাট করে দেবে, ঠিক আছে? ফুল চার্জ হয়ে গেলে কাট করে দেবে। তোমরা এরকম চার্জার দিয়ে চার্জ করতে পারবে, কোনো lithium battery চার্জার নেওয়ার দরকার নেই, কারণ এরকম বিএমএস প্রোটেকশন দিবে, ঠিক আছে? battery কে ফুল চার্জ হওয়ার আগেই কাট করে দেবে। তো তোমরা এরকম battery নিতেই পারো, খুব ভালো backup দিবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। বলছো দাদা তোমার সাথে কথা বলতে চাই, তো গাইস নাম্বারটা দেওয়া যায় না, অনেকে নাম্বার চাইছো, নাম্বার তো দেওয়া যায় না, ইউটিউবে প্রাইভেসি রয়েছে। তো তোমরা দেখবে আমার চ্যানেলে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে এসে কমেন্ট করো, আমি ইনস্টাগ্রামে তোমাদেরকে রিপ্লাই দেবো এবং কলে কথা হবে, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.